টেবিলের ডেকোরেশন কোন দিকে ভালো লাগবে? এইটা মনে হয় এই পাশে ভালো লাগবে, তাই না? তাহলে আমরা চেঞ্জ করে দিই, এটা ওই চেঞ্জ করে ওই পাশে দিই। এটা এই হার্ট শেপটা একটু সরাই দিই।
দেখছে, যদি মনে থাকে তো নিয়ে আসবে, আর না থাকলে
কোন দিকে দিবি? ওইটা এই পাশে দিবি না?
হার্টটাকে মাঝখানেই রাখি।
হ্যাঁ, হার্টটা মাঝখানে থাকুক। ইয়েস, হ্যাঁ এইবার সুন্দর লাগতেছে। সিম্পল ঘরোয়া পরিবেশে কিন্তু দারুণ লাগছে।
এখানের মধ্যে
ওটা দিবা ওখানে? ওটা দিবা? দাও ওখানে দাও। না, এটা পরে দিও, এখানে রাখো। দেখি এটা দেখি।
এটা কি
এটার মধ্যে হলুদ আর মেহেদি রাখে, ছেলে আর মেয়েকে দিবে।
এ হলুদ তো রাখছে
ওই যেটাতে হলুদ রাখছে যেটা ওটার সামনে দিয়ে দিয়েছে, এটা এক্সট্রা, এটা সরে রাখো।
এখানে, মানে মেহেদি দিবে।
কোনটাতে মেহেদি থাকবে? একটাতে হলুদ, একটাতে মেহেদি।
ছবি তুলতেছে কেমন ভাই?
আমি ফটোগ্রাফার তো, তাই ফটোগ্রাফাররা নিচে বসে ছবি তোলে।
তাহলে এগুলা তাহলে এগুলা কেমনে, এই যে এগুলা কেমনে বানাই
ওগুলো এগুলা কি?
বানাইলা?
ও আমি দুইটাই, আমি ফটোগ্রাফারও প্লাস এই যেগুলোও করি। ও না, কনফিউশনে পড়ে গেছে যে আমি যদি ফটোগ্রাফার হই তাহলে এগুলো কিভাবে বানাইলাম।
ম্যাজিক।
ম্যাজিক, একটা চাকু আছে, ওই চাকুটা দিয়ে ম্যাজিক করি, বিসমিল্লা বলি, হয়ে যায়, বুঝছো?
জাদু বলতে কিচ্ছু হয় না,
তুমি একটু এই পাশে আসো তো। কেন হয় না? আর ওই টাওয়েলটা সরা দিত।
জাদু হলো চোখের ধোকা।
চোখের ধোকা কীভাবে জানলা? তুমি তো অনেক সুন্দর সুন্দর কথা জানো। এখন একটা ফটো সেশন করেই দেখ।
আরেকটা বালিশ রাখি, নাহলে কেমন এই ছবিটা।
তুমি একটু দাঁড়াও তো, ওই বালিশটা ওখানে দিয়ে দিই।
এটা তো মামা তলি।
হুম, মামারই থাকবে, সমস্যা নেই। আমরা একটু সুন্দর করে দিচ্ছি। আর একটু ফাঁকা করে দিবি নাকি, নাকি সব কাছাকাছি দিয়ে দিবি? এটা উল্টায় দিয়ে দেখি। হ্যাঁ, ইয়েস, now complete. Yes, দেখছো এবার সুন্দর হয়েছে। এবার ছবিতেও ভালো আসবে।
ফুলটা আসছে, ফুলটা মানে বাঁকা আছে।
কোন ফুলটা? ফুলটা একটু ঘুরাই দে,
হ্যাঁ, এটা আমার ফুল, আমি কিনছি।
তার ছবিতে সুন্দর আসবে। তোমার কাকে দিবা? মামিকে? তোমরা এখন মামির বাসায় যাবা?
হলুদ দিয়ে যাবো, বরকে হলুদ দিব, তারপরে
ও ও বরকে হলুদ লাগায় তারপরে তোমার বাসায় যাবে। যদি বলে এটা প্যাকিং করতে, তাহলে এটা প্যাকিং করে ফেলবো। জি জি, এ পাশে যাবেন?
আমি আমার জমানো
দাঁড়ান একটু।
এগুলো বাইরে
এগুলা যদি এমনি সামনাসামনি দেখা যায় তাহলে কিন্তু অন্যরকম লাগে, কিন্তু ছবিতে এটা একদম পারফেক্ট আসে। নাম লিখলেও এটাতে পারফেক্ট নাম আসবে যদি নাম লেখা হয়, কিন্তু সামনাসামনি দেখলে জানি কেমন লাগে।
ভালোই ক্রিয়েটিভিটি,
হুম, হ্যাঁ,
ভালোই করছে এটা। অনেকে লিখে না গায়ে হলুদ।
হুম, ভুলো না আমায়, I love you.
তারপরে।